सारे दुनिया तेरे लिए, तू सिर्फ मेरे लिए। সমস্ত দুনিয়া আমি আল্লাহ তুমি বান্দার জন্য বানাইলাম, আর তোমাকে আমি আল্লাহ আমি আল্লাহর জন্য বানাইলাম। আল্লাহ আল্লাহ ইজে শিরিন নাম শিরে শকর মি গুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ দম বদম জিকরে বগয় ফাজকুরুনি হক গোয়াদ ইয়াদ আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হাল তুহি মেরা নিগাহদার। তু খুদাবন্দ ইয়ামিনি তু খুদাবন্দ ইয়াসারি, তু খুদাবন্দ ইয়ামিনি তু খুদাবন্দ শিমালি, তু খুদাবন্দ সামাই তু খুদাবন্দ জমিনি, তু খুদাবন্দ সামাই তু খুদাবন্দ আরাদি। আল্লাহ মনে হয় এরকম ভাবে বলেন, হে গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে যে উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছি, এই উদ্দেশ্যকে সফল করার জন্য তুমি আমি আল্লাহর ইবাদত করবা। হে বান্দা, ভালো করে শুনিয়ে নাও, তুমি যদি আমি আল্লাহর ইবাদত না করো, তুমি যদি আমি আল্লাহর গোলামি না করো, মা মনিবের কোনো ক্ষতি হবে না। একটা গোলাম যদি মালিকের কোনো কাজ না করে, একটা কর্মচারী যদি মালিকের কোনো কাজ না করে, মালিকের ক্ষতি তেমন হবে না। দুনিয়ার জমিনে এমনই যদি হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ গোলাম, তুমি গোলামি করবা আমি আল্লাহর, সমস্ত জাহানের মাখলুকত গোলামি করবে তোমার। তবে যদি দেখো তোমার সন্তান তোমার গোলামি না করে, অর্থাৎ তোমার কথা না শুনে, হে শিক্ষক ছাত্র যদি তোমার কথা না শুনে, হে মুহতামিম সাহেব ওস্তাদরা যদি তোমার কথা না শুনে, তাহলে তুমি ভেবে নিও তোমার ইবাদতের যে কাইফিয়ত, তোমার ইবাদত করার যে ধরন, এই ধরনের ভিতরে কোনো গড়মিল আছে, তোমার ইবাদতের ভিতরে সমস্যা আছে। এই সমস্যা থাকার কারণে বাকি মাখলুকাত তোমার গোলামি করে না, তোমার কথা শুনে না।
বাকি সমস্ত তোমার সন্তান তোমার কথা শুনে না, তোমার স্ত্রী তোমার কথা শুনে না, তোমার ছাত্র তোমার কথা শুনে না। এর একটাই কারণ, কারণ তুমি মালিকের কথা শুনো না। তোমার গোলামি করার কথা ছিল আমার আল্লাহ, তুমি আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার মানুষের গোলামি করো, তুমি নেতার গোলামি করো, তোমার নেত্রীর গোলামি করো। আল্লাহ বলে, তুই যদি আমি আল্লাহর গোলামি করতি, আমি আল্লাহ তোর জন্য সমস্ত জাহানকে গোলাম বানায় দিতাম। তুই যদি দেখো তোর জন্য সমস্ত জাহান গোলামি করে না, তোর জন্য উপকারে আসে না, আসলেও বেশি আসে না, ভেবে নিও বান্দা, চিন্তা করে নিও তখন যে তুমি আমি আল্লাহর যে ইবাদত করো অথবা করো না, ইবাদতের ভিতরে সমস্যা আছে। যেইভাবে আমি আল্লাহ ইবাদত করতে বলেছি সেভাবে আমি আল্লাহর কাছে ইবাদত করো না। আল্লাহ বলে, তোমরা আমি আল্লাহর কাছে চাইতে থাকো, চাইতে থাকো, আমি আল্লাহ তোমাদেরকে দিতে থাকবো। আল্লাহ কয়, উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোমরা আমি আল্লাহর কাছে চাইতে থাকো, আর দেওয়ার মালিক তো আমি আল্লাহ। বান্দার কাজ চেষ্টা করা, আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। বান্দা করবে চেষ্টা, আল্লাহ করবে, আল্লাহ দিবেন সফলতা, আল্লাহ দিবেন পূর্ণতা। যদি দেখো তোমার আল্লাহ তোমার এই কাজের ভিতরে পূর্ণতা দেন নাই, তাহলে ভেবে নিও তোমার ইবাদতের ভিতরে সমস্যা আছে। সমস্যা মানে হয়তো তুমি লোক দেখানো ইবাদত করলা, সমস্যা মানে তুমি হয়তো লোক দেখানো ইবাদত করলা, নামাজ পড়লা, সমস্যা মানে দান করলা, তুমি লোক দেখানোর জন্য দান করলা, সমস্যা মানে তোমার ইবাদতের ভিতরে শিরিক অন্তর্ভুক্ত হয়ে গেল। লোক দেখানো ইবাদত মানে তুমি যাই করো মানুষকে দেখানোর উদ্দেশ্যে করো, একমাত্র আল্লাহর জন্য করো না। যদি আল্লাহর জন্য সহি নিয়তে, খাঁটি নিয়তে যদি আল্লাহর জন্য ইবাদত করতা, দুনিয়ার সব মাখলুকাতরে আমি আল্লাহ তোর গোলামি বানায় দিতাম। আমরা যে ইবাদত করি, আমরা ইবাদত করে মজা পাই না কেন? কারণ যেভাবে ইবাদত করার দরকার, যেইভাবে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, সেইভাবে আমরা আদায় করতে পারি না। তাহলে কারণ কি? কারণ হলো আমাদের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে, আমাদের ভিতরে পদের লোভ ঢুকে গেছে, আমাদের ভিতরে চেয়ারের লোভ ঢুকে গেছে, আমাদের ভিতরে টাকার লোভ ঢুকে গেছে, আমাদের ভিতরে দুনিয়া ঢুকে গেছে। এজন্য আমরা আল্লাহ তাআলার ইবাদত ঠিক মতো করতে পারি না।
এজন্য আমরা আল্লাহর ইবাদত ঠিক মতো করতে পারি না, কারণ দুনিয়া, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মোহাব্বত, স্ত্রীর মোহাব্বত, স্বামীর মোহাব্বত, সন্তানের মোহাব্বত, দুনিয়ার মোহাব্বত, টাকার মোহাব্বত, সম্পদের মোহাব্বত, এগুলা আপনাকে ইবাদতের ভিতরে ঘাটতি ফেলায়, আপনাকে ইবাদত করতে বাধা দেয়। হয়তো আপনার সন্তান, না হয় আপনার স্ত্রী, না হয় আপনার ক্ষমতা, না হয় আপনার টাকা, না হয় আপনার চেয়ার, যেই কোনোভাবে আপনি দুনিয়াতে আসক্ত, যেই কোনোভাবে আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত, এজন্য আল্লাহ তাআলা আপনি যে চান আল্লাহর কাছে, এজন্য আল্লাহ আপনার চাওয়াকে পূর্ণতা দেয় না। কারণ যেভাবে ইবাদত করার দরকার ছিল সেভাবে আমরা ইবাদত করতে পারি না। যদি পারতাম তাহলে জংলার হিংস্র বাঘ ভাল্লুকরাও আমাদের কথা শুনতো। সাহাবাই কেরাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যখন চলে গেলেন, তখন সাহাবাই কেরামের স্থাপনা টানানোর জন্য একটা জায়গার প্রয়োজন হয়েছে। তখন সাহাবাই কেরাম আশপাশে কোথাও ওরকম জায়গা পাচ্ছে না যেখানে তার স্থাপনা টানিয়ে সেখানে অবস্থান করবে এবং যুদ্ধ পরিচালনা করবে। তখন সাহাবাই কেরাম একাধিক সাহাবাই কেরাম পরামর্শ করলেন যে আমরা তো এখানে যুদ্ধ করার জন্য যখন আমরা এদিকে যাই তখন আমাদের একদিক খালি হয়ে যায়, আমরা এদিকে গেলে আমাদের আরেক দিক খালি হয়ে যায়। আমরা এমন একটা স্থানে আমাদের স্থাপনা, আমাদের থাকার একটা ব্যবস্থা করব যেখানে থাকলে যুদ্ধ উভয় দিকে পরিচালনা করা যায়। তখন একটা জঙ্গল, সেখানে সাহাবাই কেরাম পরামর্শ করলেন যে এই জঙ্গলের ভিতরে যদি স্থাপনাটা আমাদের থাকার ব্যবস্থাটা করা যেত তাহলে হয়তো যুদ্ধ উভয় দিকে পরিচালনা করা যেত। তখন সাহাবাই কেরাম পরামর্শ করে ওই জঙ্গলার ভিতরে জঙ্গলাকে পরিষ্কার করার জন্য, জঙ্গলার ভিতরে অবস্থান করার জন্য পরিকল্পনা করলেন। এরপরে সাহাবাই কেরাম একটা পাহাড়ে উঠে তখন তারা বললেন, হে জঙ্গলের হিংস্র বাঘ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমরা যুদ্ধ পরিচালনা করার জন্য এসেছি, সুতরাং আমাদের এই বাগানটা, এই জঙ্গলটা আমাদের প্রয়োজন, তোমরা চলে যাও। বলে যে সাহাবাই কেরাম এই কথা বলতে দেরি হয়, কিন্তু এই যে জঙ্গলার হিংস্র প্রাণীগুলা জঙ্গল ছেড়ে সন্তান নিয়ে, বাঘ তার সন্তান নিয়ে ভাগতে দেরি করেন নাই। কারণ কি? কারণ সাহাবায়ে কেরাম এর ইবাদত ছিল, আল্লাহ তাআলা তাদের উপর ইবাদতের কারণে খুশি ছিলেন, আল্লাহ তাআলা তাদের ইবাদতকে পছন্দ করতেন। আমার আপনার ইবাদত হয়ে গেছে দুনিয়ামুখী, আমরা হয়ে গেছি দুনিয়া লোভী, এজন্য ইবাদতে মজা নাই, এজন্য আমরা ইবাদত করে মজা পাই না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি শুধুমাত্র একটা একটা উদ্দেশ্যকে সফল করার জন্য। সেই উদ্দেশ্য হলো তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। উদ্দেশ্য কি? ইবাদত করবা, ইবাদত করবা আল্লাহর। আল্লাহ পদ্ধতি শিখাইয়া দিছেন। আল্লাহ বলে যে পদ্ধতি ইবাদত করবা সেই পদ্ধতি অনুযায়ী যদি তোমার ইবাদত না হয় তাহলে সমস্যা হবে। পরবর্তীতে আমার ভাইয়েরা বলতে চাইছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে রাস্তা দেখায় দিয়েছেন, যদি রাস্তা অনুযায়ী ইবাদত আমরা না করতে পারি আমাদের ইবাদতে মজা আসবে না, কশিনকালেও আসবে না। এজন্য ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রত্যেক নামাজে আমরা বলে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই যে সিরাতে মুস্তাকিমের উপর চলার জন্য চাই, সিরাতে মুস্তাকিমের উপরে কেমনে চলবো? আল্লাহ বলেন, তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তোমার জন্য রাস্তা থাকবে দুইটা। যদি ইবাদত করে আল্লাহর সামনে উপস্থিত হতে পারো, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, যদি তুমি নেক আমল নিয়ে যেতে পারো তাহলে সেই কবর হবে তোমার জন্য জান্নাত। আর যদি তুমি গুনাহ নিয়ে কবরে যাও সেই কবর হবে তোমার জন্য জাহান্নাম। হয়তো তুমি জান্নাতে যাইবা, না হয় তুমি জাহান্নামে যাইবা, দুই দিকের একদিকেই যাইবা। সুতরাং অন্যদিকে যাওয়ার কোনো পথ নাই। যদি তুমি ইসলাম না মানো, দুনিয়াতে থেকে যদি তুমি ইসলামের উপরে না চলো, তাহলে তুমি পরকালে জান্নাতের আশা কিভাবে করো? আমার ভাইয়েরা, বলতে চাইছিলাম, যদি এই সোনাগাজী থেকে আমাদের একটা বাস যদি সেই চট্টগ্রামের উদ্দেশ্যে যায়, তখন আমাদের উদ্দেশ্য থাকে, আমরা যখন বাসে উঠি চট্টগ্রাম যাব, উদ্দেশ্যকে সফল করার জন্য বাসে উঠতে হয়। সেই বাসে আমি বসে থাকি, চট্টগ্রাম আমাকে বাস নিয়ে যায়। এখন আপনি যদি জান্নাতে যাওয়ার গাড়িতেই উঠতে না পারেন, তাহলে আপনি জান্নাতে যাওয়ার আশা কিভাবে করেন? সুতরাং আপনারা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলার পথকে আঁকড়ে ধরেন। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম যেভাবে বলেন সেভাবে আপনারা চলেন। ও জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ এবং রাসূলের দেখানো পথকে অনুসরণ করেন।
আপনারা যদি রসুলের এবং আল্লাহর পথকে অনুসরণ করতে না পারেন, বেজাতীয় সংস্কৃতিতে যদি আপনারা নিজেকে সঁপে দেন, সুতরাং কশ্চিন কালেও আপনি চাইলে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন না। আপনি ইবাদত করার সেই পরিস্থিতি আপনার মাঝে থাকবে না। আপনি আগে সেই পরিবেশ তৈরি করেন, ইবাদত করার যে পরিবেশ লাগে সেই পরিবেশ কওমি মাদ্রাসাগুলোতে আলহামদুলিল্লাহ আছে। এখানে প্রত্যেক দিন তাহাজ্জুদে আমার ছোট্ট ছোট্ট ছাত্র ভাইয়েরা আল্লাহকে স্মরণ করে, মোনাজাতে কাঁদে, মাদ্রাসার জন্য এলাকার জন্য কান্না করে। আর আপনি তো সেই ফজরের নামাজেই পড়েন না, আপনি তো এশারের পরে রাতের তিনটা বাজে দুইটা বাজে ঘুমান, ফজর পড়বেন কিভাবে? ইবাদত, ইবাদত ব্যাপক শব্দ। আপনি ইবাদত করবেন, রোজা রাখেন এটা ইবাদত, হজ করেন ইবাদত, যাকাত দেন ইবাদত, আপনি দান সদকা করেন ইবাদত। আমার পূর্বে যে বক্তা বলেছিলেন দান সদকার বিষয়, দান সদকা আপনি যদি বলা মুসিবত দূর করতে চান তাহলে আপনি দান করেন, আল্লাহ রাস্তা দান করেন, এ দানের কারণে মান কমে না। এজন্য এক কবি বলেন, দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ে, বেশি বেশি দান করিলে জান্নাত হবে ঘর বাড়ি।